আসসালামু আলাইকুম। রিবা কটনের আরও একটি প্রিমিয়াম ঈদ কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো আজকে আমরা আপনাদের জন্য রিবা কটনের কয়েকটি ডিজাইন নিয়ে এসেছি। এটি একটি ডিজাইন, এটার মধ্যে আপনারা চারটি কালার পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে এখানে দুই তিনটি ডিজাইন আছে, সেগুলোর মধ্যে আপনারা কালার পাচ্ছেন। এই প্রত্যেকটি ড্রেস ইনশাল্লাহ আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো। আর যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু অল্প কিছুদিন পরে আমাদের ঈদের একটু অকেশন আছে, অল্প কিছুদিন পরে অনেকে হয়তো বা আমরা কবে পর্যন্ত ডেলিভারি দিব এটা একটু কনফিউশন থাকেন। তো আমরা হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন ঈদের তিন দিন আগ পর্যন্ত আপনাদের থেকে অর্ডার নিব, আর ঢাকার মধ্যে যারা আছেন ঈদের দুদিন আগ পর্যন্ত আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সেইটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। এই ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সফট, প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, যেটা হচ্ছে রিভা কটনের একটি ফ্যাব্রিক, পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। বর্তমানে সবচাইতে ট্রেন্ডিং ড্রেস হচ্ছে এগুলি। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমের জন্য একদমই পারফেক্ট একটি চয়েস হবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর সালোয়ারের কাপড়টা সলিড কালার আপনারা পেয়ে যাবেন। যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটার যে ফ্যাব্রিক আছে, ফ্যাব্রিকের উপরেও কিন্তু একটি ডিজাইন করা আছে। সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। তো এটার ভিতরে যেই কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ইন টোটালি হচ্ছে চারটি কালারে আপনারা পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। খুবই সুন্দর সুন্দর কালার, কেউ মিস করবেন না এই ভিডিওটা। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আমাদের চাঁদনি চকের যে শোরুমটা আছে, চাঁদনি চকের শোরুমটা আপনার চাঁদ রাত পর্যন্ত কিন্তু ওপেন থাকবে। আপনার চাঁদ রাত পর্যন্ত কিন্তু আমাদের চাঁদনি চক শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এখন যে কালারটা দেখিয়েছি এটা হচ্ছে খুবই ফ্যাশনেবল একটি কালারের মধ্যে, মিন্ট কালারের ভিতরে খুবই সুন্দর। আর আরেকটি কালার এখন দেখাচ্ছি, দেখেন কোন কালারটা রেখেছি, কোন কালারটা নেবেন আপনি নিজেই কনফিউশন হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালারগুলো ড্রেসগুলি। সো এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে ফ্লোরাল ডিজাইন করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইন করা আছে। আপনি যদি একটু ডিফারেন্ট কিছু সবসময় পছন্দ করে থাকেন, আশা করি এই ডিজাইনগুলো আপনাদের জন্য আপনার জন্য একদমই পারফেক্ট হবে। কারণ যেহেতু এগুলো একদম নতুন চলে এসেছে মার্কেটের, আর সবচেয়ে ট্রেন্ডিং ট্রেন্ডিং আছে এই ড্রেসগুলি। আর অফলাইনে আমাদের শোরুমে আপুরা খুব চয়েস করতেছে এই ড্রেসগুলি, সো আপনি এগুলো নিয়ে নিতে পারেন। তো এটা এগুলো প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা করে। এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে। এই কালারটা দেখেন কত সুন্দর একটি ফ্যাশনেবল কালার। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এখানে একটি প্যানেল করা আছে। এটা সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, যতটা সুন্দর ততটাই কিন্তু বড় ওড়নাগুলি। সো আরও যে কালারগুলো আছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমি শুরুতে বলেছিলাম একটি ডিজাইনের চারটি কালার আছে, আর বাকি আরও কয়েকটি ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই কালারটা তো আপনারা সবাই পরিচিত আছেন, এটা কিন্তু আমাদের one of the most demandable একটি কালার, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটা দেখেন, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটি লাইট কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আচ্ছা একটু পরে দেখিয়ে দিয়ে ওড়নাটা দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে প্রসেসটা আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইনটা করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র দিয়ে দিচ্ছি চোদ্দোশো টাকা করে, মাত্র চোদ্দোশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো অনলাইনে অর্ডার করার প্রসেসটা হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আপনি আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমাদের ঈদের তিন দিন আগ পর্যন্ত সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি অর্ডারগুলি কনফার্ম করা হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হচ্ছে ঈদের দুদিন আগে, তার that means হচ্ছে আপনার চোদ্দো তারিখ পর্যন্ত আপনারা ঢাকার বাইরে যারা আছেন অর্ডার করতে পারবেন। অ্যান্ড হচ্ছে পনেরো তারিখ হচ্ছে আমাদের ঢাকার মধ্যে হচ্ছে লাস্ট অর্ডার নেওয়া হবে। তারপরে ঈদের পরে আমরা যখন আবার ওপেন করব তখন থেকে আমাদের কার্যক্রমগুলো আবার শুরু হবে। এই ড্রেসগুলো যদি স্টকে থাকে তাহলে আপনি অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর কালার। এটার মধ্যে আরেকটি কালার আছে, এটা হচ্ছে প্লেন কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে একদম লাইট মাস্টার্ড অলিভ কালারের একটি ডিজাইন, খুবই সুন্দর আপনার। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি, যারা আনকমন কালার পছন্দ করেন আপনাদের কাছে এই কালারটা খুবই ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, একদমই লাইটলি একটি ডিজাইন করা আছে। আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাও হচ্ছে যেই ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওনাটা, খুবই খুবই সুন্দর, দারুণ একটি কালেকশন এগুলি। সো প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে। তো আপনাদের মোস্ট ফেভারিট একটি ডিজাইনের একটি কালার আমাদের কাছে আছে। এই কালারটা এখন যাদের ভালো লাগবে আপনারা অর্ডার দিয়ে নিতে নিতে পারেন, একদমই লাইট স্কাই কালারের মধ্যে। এই রিভা কটনের ড্রেসগুলি কিন্তু একদম যে কোনো গায়ের রঙে মানাবে, because এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেস একদম লাইট কালারের মধ্যে, একদম লাইট কালার উপরে কালার সেটিং করা আছে, যে কোনো গায়ের রঙে কিন্তু এই ড্রেসগুলো মানাবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটার ভিতর কিন্তু আরও একটি কালার আমাদের কাছে আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি হচ্ছে এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা ওড়নাটা হচ্ছে কোটা সুতি হবে। হ্যাঁ, কোটা সুতিগুলি কিন্তু সুতির মতোই, এগুলো হচ্ছে আরেকটু আপডেট হয়ে এসেছে, কোটা সুতি ওড়না, খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল একটু ওড়না। সো আমি হচ্ছে এখন আপনাদেরকে এটার ভিতরে আরেকটি মোস্ট ফেভারিট কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার ভিডিওতে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন দেখিয়ে দেওয়ার জন্য। তারপরেও যদি কোনো আপনাদের কোনো কনফিউশন থাকে বা কোনো কিছু জিজ্ঞেস করার মতো থাকে, অবশ্যই আমাদের নাম্বারগুলোতে আপনারা প্রশ্ন করতে পারেন পারবেন ইনশাল্লাহ আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো অর্ডার করতে হলে আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।